আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার অনিশ্চয়তার মুখে সরকারি কর্মচারীদের বেতন ভাতা। চলুন বিস্তারিত জেনে নিই কেন এমন হচ্ছে যে সরকারি কর্মচারীদের কেন বেতন ভাতা অনিশ্চিত হয়ে পড়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। অডিটের পদটি 11তম গ্রেডে থেকে দশম গ্রেডে উন্নতির জন্য কর্মবিরতি দিয়ে 1.5 মাস ধরে আন্দোলন করছেন অডিটরা। তাদের টানা এই আন্দোলনের ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা অনিশ্চয়তার মুখে পড়েছে। এ নিয়ে সচিবালয়, বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরের কর্মকর্তার মধ্যে চলছে বিভিন্ন আলোচনা। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কার্যালয়, 43টি মন্ত্রণালয়, বিদেশে অবস্থানরত মিশন, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান হিসাব, আদালত ও সরকারি কর্মচারীদের হিসাব অডিট করেন অডিটরাই। এর পরেই মূলত বেতন ছাড় করে অর্থ মন্ত্রণালয়। তবে প্রায় 1.5 মাস ধরে আন্দোলন এবং কর্মবিরতি থাকায় এসব হিসাবের কাজ করছেন না অডিটরা। সরকারি কর্মকর্তারা আশঙ্কা করছেন বেতন ভাতা দেওয়ার ক্ষেত্রে বিপাকে পড়তে পারে সরকার। জানা যায়, তৃতীয় শ্রেণীর আওতাভুক্ত অডিটরা পদটি 11তম গ্রেড। আদালতের রায়ে দশম গ্রেডের সব সুবিধা পেলেও মন্ত্রণালয় কর্তৃক অডিটরা পদটি দশম গ্রেডে চান তারা। এ দাবিতে 1.5 মাস ধরে কর্মবিরতি থেকে আন্দোলন করছেন তারা। অর্থ মন্ত্রণালয় ও আইন উপদেষ্টা তাদের দাবির পক্ষে সম্মতি দিলেও কোনো অদৃশ্য শক্তির কারণে দশম গ্রেড বাস্তবায়ন হচ্ছে না বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। তারা বলছেন, অডিট ক্যাডাররা কিছু কর্মকর্তা ও অর্থ মন্ত্রণালয়ের কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা দশম গ্রেডের বিষয়টি ঝুলিয়ে রাখতে ভূমিকা রাখছেন। এমনকি নিজেদের দায় এড়াতে অর্থ মন্ত্রণালয় এক এক সময় এক এক ধরনের চিঠি পাঠাচ্ছে। সিএজি কার্যালয় থেকে অডিটর পদকে বা 11তম গ্রেড থেকে দশম গ্রেডে বাস্তবায়নের লক্ষ্যে স্মারক নং 565 গত 12ই আগস্ট অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়। মন্ত্রণালয় থেকে তার একদিন পর অডিটর পদের বেতন গ্রেড দশম করা যাবে কিনা সে বিষয়ে মতামত চেয়ে আইন মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়। দশম গ্রেডে উন্নতিকরণের জন্য আইন উপদেষ্টা আসিফ নজরুল বাস্তবায়নের পক্ষে সম্মতিসহ মতামত দেন। সিএজি ক্যাডার কর্মকর্তাদের অধীনে অডিট কর্মকর্তাদের নিয়োগ পরীক্ষা হয়। অডিটরদের দশম গ্রেড বাস্তবায়ন হলে তাদের চাকরির নিয়োগ পরীক্ষাও চলে যাবে পিএসসির কাছে। যদিও অডিটর নিয়োগ পরীক্ষা নিয়ে প্রায়ই নানা অভিযোগ উঠে আসছে। অডিটররা বলছে, পিএসসির মাধ্যমে পরীক্ষা নিয়োগ শুরু হলে অডিট ক্যাডারদের নিয়োগ বাণিজ্য বন্ধ হয়ে যাবে। দশম গ্রেড বাস্তবায়ন হলে অডিট কর্মকর্তাদের উপর ক্যাডার কর্মকর্তাদের কর্তৃত্ব কমে যাবে এবং অডিট রিপোর্ট পরিবর্তন করার সুযোগ হাতছাড়া হবে। অডিটরদের পোস্ট আপগ্রেডেশন ঝুলে থাকার এটি একটি কারণ। অডিটরদের দশম গ্রেডে বাস্তবায়ন না হওয়ার পেছনে 36 থেকে 41তম ক্যাডাররা জড়িত।
এর মধ্যে সিএজি বরাবর অডিটর দশম গ্রেডে বন্ধের স্মারকলিপি অ্যাসোসিয়েশন কর্তৃক বিবৃত ক্যাডার কর্মকর্তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কাদা ছেঁড়াছুড়ি, আন্দোলন মঞ্চ, প্যান্ডেল ভেঙে দেওয়ার ঘটনাও ঘটেছে। অডিটর পদকে 11তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণের ক্ষেত্রে উচ্চ আদালতের নির্দেশনা অমান্য এবং আইন মন্ত্রণালয়ের ইতিবাচক মতামতের উপেক্ষা করে অর্থ মন্ত্রণালয় পরপর দুদিন দুই ধরনের পত্র জারি আদালত অবমাননার সামিল বলে মনে করেন অডিটররা। কালবেলাকে তারা বলেছেন, মন্ত্রণালয় ও আদালত নির্দেশনা দিলেও এসব বিষয় জেনেও তারা চুপ। এই চুপ থাকার কারণ হচ্ছে কোনো কোনো সিন্ডিকেটের ক্ষমতার কাছে তারা জিম্মি। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে না। এই মুহূর্তে সবার উচিত বর্তমান সরকারকে সহযোগিতা করা, কিন্তু তা না করে মন্ত্রণালয় ও আদালত নির্দেশনা অমান্য করে কৌশলে সিএজি সব অফিস একটি অস্থিরতা তৈরির চেষ্টা করা হচ্ছে। আইন উপদেষ্টা দশম গ্রেড বাস্তবায়নের পক্ষে সম্মতি দিলেও তা বাস্তবায়ন হচ্ছে না। এর পিছনে ক্যাডার কর্মকর্তাদের ষড়যন্ত্র আছে বলেও আমরা মনে করি। অডিটরদের আন্দোলনের মুখপাত্র আহমেদুর রহমান ডালিম কালবেলাকে বলেন, দশম গ্রেড আমাদের দাবি নয়, অধিকার। এই অধিকারের পক্ষে আদালতের রায় রয়েছে। একই পদে চাকরি করে কেউ বেতন পায় দশম গ্রেডে আর আমরা পাই 11তম গ্রেডে, যা চরম বৈষম্য। দেশের সর্বোচ্চ আদালতের রায়ে অডিটরদের পদকে 11তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতিকরণের নির্দেশনা প্রদান করা হলেও অর্থ মন্ত্রণালয় 2018 সালের 23শে ডিসেম্বর ওই রিট মামলার পক্ষভুক্ত 61 জন অডিটরের পদকে 11তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতি করে। এতে দেশের ৬,৯২৪ জন অডিটর একই পদে দুই গ্রেডের বৈষম্য শিকার হবেন। Bangladesh Comptroller and Auditor General অধীন সব অডিট অধিদপ্তর সিজিএ, সিজিডিএফ এবং এডিসি ফাইন্যান্সের অডিটররা সিদ্ধান্ত নিয়েছে আমাদের দশম গ্রেডে উন্নতি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। তিনি আরও বলেন, 2013 সালে একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে সিএজি কার্যালয়ের এবং অর্থ মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটি আমাদের অডিট ডিপার্টমেন্টের। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অডিটের এই যে আন্দোলন চলতে আছে দশম গ্রেডে বাস্তবায়নের জন্য, এই কারণে মূলত তাদের হিসাব নিকাশ হচ্ছে না। আর এই হিসাব নিকাশের কারণেই বন্ধ হতে যাচ্ছে যতটা সরকারি কর্মকর্তা রয়েছে তাদের বেতন। কারণ হিসাব যদি না করতে পারে সেক্ষেত্রে সরকারি কর্মকর্তা কর্মচারীদের কিভাবে বেতন দেবে অর্থ মন্ত্রণালয়, সেটাও একটা প্রশ্ন থেকেই যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।